Hello friends, welcome back to my channel Jolly's Kitchen and Vlogging. আজকে আবার রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ব্লগ যদি তোমরা না দেখে থাকো, তো আমি আগের ব্লগে দেখিয়েছিলাম যে কি কি রান্না করছি, কিন্তু কি কি রান্না করছি, কি দিয়ে রান্না করছি, কি মশলাপাতি, সেগুলো আমি বলিনি। তো আজকে যে ভিডিওটা করছি সেটা একদম মানে পুরো ফার্স্ট টু লাস্ট তোমরা দেখতে থাকো। তো কি কি রান্না করছি, কি দিয়ে করছি, সব তোমাদের বলবো। তো আজকে রান্না করছি ইলিশ মাছ, আর এটা হচ্ছে খোকা ইলিশ। আসলে সারা বাজার ছেয়ে গেছে ছোট ইলিশ মাছে। তো এই ইলিশ মাছটা খুবই কম দামে পেয়েছি, 400 টাকা কেজি। এক জায়গায় 600 টাকা বলছিল, তো আরেক জায়গায় 400 টাকা। তো ওই 1 কিলোর 100 এরকম মতন হয়েছে। প্রায় অনেকগুলো মাছই, 1 কিলোর একটু বেশিই হয়েছে, 100-র বেশি, আমি তো মনে নেই এখন অবশ্য। আর দেখো ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে, আর এক একটা মাছের থেকে চার পিস করে বের হয়েছে, লেজা সমেত, মানে মাথা লেজা সমেত চার পিস করে বার হয়েছে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দেখো এখন আমি তেলে ভেজে নিচ্ছি, মাথাটা ভেজে নিলাম। তো ভাবলাম যে এতগুলো মাথা রয়েছে, মাথাগুলো কি করব, তো সেই জন্য মাথাগুলো দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি বানাবো। আর ইলিশ মাছ দিয়ে আজকে গাঠি কচু আলু দিয়ে একটা রসা মতন দেখাবো, রসা বা ঝোল ঝাল যা বলো তোমরা, তো আমরা রসাই বলি। তো এবার কি কি মশলা লাগবে সেগুলো তোমাদের অবশ্যই বলে দেবো। তো মাছটা ধুয়ে প্রথমে দেখলে নুন হলুদ মাখিয়ে মাছটা এখন ভেজে নিচ্ছি। আর পুঁই শাকের ছ্যাঁচড়া বা চচ্চড়ি এটা তোমরা বলতেই পারো। তো যেহেতু পুঁই শাক মানে খেতে আমি খুব ভালোবাসি, তাই জন্য ম্যাক্সিমাম সময় কিন্তু আমি পুঁই শাকটা করি। আর আমার এই পুঁই শাক, কচু জাতীয় জিনিস এইসব খাওয়ার, তারপরে লাউয়ের ডগা, কুমড়োর ডগা, এগুলো খেতে খুব ভালো লাগে। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেল। ঠিক সেই তেলের মধ্যে একটু তেল দিয়ে কালো জিরে আর পাঁচ ফোড়ন সম্বার দিলাম। কালো জিরেটা একটু আগে বেশি করে দিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে তার মধ্যে এবার তোমরা যদি চাও তো এর মধ্যে তেজপাতা দিতেও পারো, শুকনো লঙ্কা দিতেও পারো, না দিলেও চলবে। এই যে দেখো এখন পাঁচ ফোড়নটা দিলাম, কালো জিরেটা আগে দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছি। আর সিম্পল, একদম বেশি কিছু মশলা লাগে না, নুন, হলুদ, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা যেটা দিতে পারো, যার যেরকম তোমাদের ইচ্ছা। তো মশলাটা যতক্ষণ না এই যে ফোড়নটা দিয়েছি, ফোড়ন না দিলে মানে অতটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য ফোড়নটা দিয়ে নিলাম। আর সবজির মধ্যে এখানে দিয়ে দিয়েছি আলু, বেগুন, কুমড়ো। তো দেখো আলু, বেগুন, কুমড়ো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর কুমড়োটা বেশ ভালো ছিল, একদম চাক কুমড়ো দেখতে পাচ্ছ, একদম মাচার একদম পুরো আঠালো কুমড়ো। এরকম আঠালো কুমড়ো দিয়ে চচ্চড়ি টাইপের খেতে খুব ভালো লাগে। তাহলে কি হয়, ছাড়া ছাড়া হয় না, মাখা মাখা হয়। আর বেগুনটা কিন্তু অতটা ভালো ছিল না, তো মাকড়া বেগুন বলে এগুলোকে। তো আমি ভাবলাম যে দেখি, তার নিয়ে দেখছি যে প্রচন্ড বিচি শক্ত হয়ে রয়েছে ভেতরটা।
তো বেগুনটা অত ভালো পাইনি, কুমড়োটা ভালো ছিল। তারপরে এর মধ্যে যদি তোমরা দিতে চাও ঝিঙেও অনেকে দেয়, কিন্তু ঝিঙে দিলে কি হয় অনেক জল ছাড়ে, তাই জন্য আমি ঝিঙেটা দিইনি। আমি এই আলু বেগুন কুমড়ো দিয়েই কিন্তু এই পুঁই শাকের ছ্যাঁচড়া বানাচ্ছি। তো এর মধ্যে তোমরা পুঁই শাক ছাড়া যদি ধরো ঝিঙে আলু বেগুন কুমড়ো দিয়ে, সেটাও আরেক ধরনের ছ্যাঁচড়া হয়। তো এখন মশলা কি দিয়ে দিচ্ছি, নুন দিলাম, তারপরে হলুদ দিলাম, এরপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা হচ্ছে তোমরা দিতেও পারো, না দিলেও চলবে, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা অলরেডি আগে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ঝাল একটা আলাদা লাগে, আর যদি রং চাও তাহলে একটু গুঁড়ো লঙ্কা দিতেই পারো, তাতে কোনো ক্ষতি নেই, অল্প করে। আমাদের বাড়িতে মানে বেশি ঝাল খায় না তো, সেই জন্য অতটা মানে আমি ঝাল দিও না, মেয়েও খায় না, কেউই ঝাল খেতে পছন্দ করে না, তাই জন্য গোটা গোটাই লঙ্কা দিই। তারপরে সেইটা ধরো আমার একটু যদি ঝাল খেতে ইচ্ছা করে তো আমি সেটা ভাতের মধ্যে ডলে খেয়ে নিই। তো দেখো এখন আমি দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম এই যে ধনের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দিইনি কারণ এটা তো রসাটা, ওই জন্য ভাবলাম ধনের গুঁড়োটা দিলে চচ্চড়ি টাইপের একটু খেতে ভালো লাগবে, গন্ধটাও বেশ ভালো আসবে। তো এই ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। আর যারা ধরো শিলপাটায় বেটে ধনের গুঁড়ো দেবে, তো বাটা মশলা তো স্বাদ আলাদাই, তাই জন্য তারা সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই যে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অনেকক্ষণ একটু করে মানে কষিয়ে নিয়ে তারপরে এই যে পাতা আর ডাঁটাগুলো দিচ্ছি। আর পুঁই শাকটা দেখো কি সুন্দর সবুজ একদম পুরো, আর পুঁই শাকটা সত্যি খুব ভালো ছিল আর স্বাদ ছিল। আর পুঁই শাক দেখবে খেতে খুব ভালো লাগে, মানে এরকম করে খাও, নিরামিষ পুঁই শাক খাও, আমার যেরকমই বলো না কেন পুঁই শাক খেতে আমার খুবই ভালো লাগে। পুঁই শাক ওই যে কোনো লাউয়ের ডগা, কুমড়োর ডগা, পুঁই শাক এগুলো আমি খেতে খুব ভালোবাসি, কচু জাতীয় খাবার। তো এইসব খাবারগুলো খাওয়া উপকার। সবজি দেখো, সবজি তো আজকালকার ছেলেমেয়েরা বাচ্চারা মানে খেতেই চায় না। এই যে পুঁই শাক রান্না করেছি, আমার মেয়ে কিন্তু মুখে একটুখানিও তোলেনি, মানে ওই আমিই খেয়েছি, আর শাশুড়ি শ্বশুর অল্প করে খায়, সেরকম একটা খায় না। তারপরে আমার কর্তামশাই সে খেয়েছে, মানে আমরা আমাদের দুজনেই, আমি ভাবলাম যে সবাই হয়তো খাবে, তবে দেখছি শাশুড়ি শ্বশুর এই গরমের মধ্যে বলছে না আমরা এরকম হালকা ফুলকা খাবো, এতটা খাবো না। তারপরে আমি বললাম যে তাহলে আমার রান্না করে এতগুলো সেই আমাকেই খেতে হচ্ছে। তো যাই হোক, কর্তা গিন্নি দুজনে মিলে পুঁইশাক খেলাম, মানে রান্না করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপরে বার করে করে মানে একটু একটু করে যেদিন যেদিন খাচ্ছিলাম তো গরম করে নিচ্ছিলাম। তারপরে এই যে পুঁই শাকটা আমি ঢাকা দিইনি, অনেকে বলে যে পুঁই শাক যে কোনো শাক ঢাকা দিলে তার রং চেঞ্জ হয়ে যায়, তো সেই জন্য ওই সবুজ রংটা যাতে থাকে, তো সেই জন্য ঢাকা না দিয়েই কিন্তু আমি পুঁই শাকটা রান্না করছি। আর এর মধ্যে কিন্তু কোনো জল কিছু আমি দিইনি, এই শাকের জল তারপরে এই সবজির যে জল আছে এতেই কিন্তু রান্না হবে। প্রথমে আঁচটা বাড়িয়ে দিতে হবে, যতটা জল আছে শুকিয়ে যাবে, তারপরে আঁচটাকে সিম করে দিয়ে পুরো রান্নাটা করতে হবে। তো টক ডাল আর এরকম পুঁই শাক হলে কিন্তু আর কিছু লাগে না, দারুণ খেতে লাগে।
এই হচ্ছে মানে গরমকালের খাওয়া দাওয়া, সত্যি টক ডাল, একটু চালতার ডাল হোক, আমের ডাল, আমড়ার ডাল, এগুলো খেতে খুবই ভালো লাগে। আর তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো এখনো সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও।
সোশ্যাল লাইফ বলো, বাস্তব জীবন বলো, হিংসার দ্বারা কিন্তু কিছু হয় না। আমি দেখেছি, সব সময় দেখবে, তোমরাও দেখবে, হিংসা করবে তো তোমারই পতন হবে।
আর আমার এই যে ওয়াচিং আওয়ারটা এখনো পূর্ণ হচ্ছে না, তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ইউটিউবের ওয়াচিং আওয়ারটা তোমরা একটু পূরণ করে দাও।
তাই জন্য সোশ্যাল বা বাস্তব জীবনে কখনোই কারোর সাথে হিংসা করবে না, পারলে তার পাশে গিয়ে দাঁড়াও, তাকে সাহায্য করো। যেরকম আজকে দেখো, এই যে আজকে তিলোত্তমা, আজকে আমাদের অভয়া, যাই বলো না কেন, তার জন্য আজকে এতগুলো আওয়াজ উঠেছে বলেই তো একটু হয়তো অনেকেই বলছে যে কি হয়েছে কি হয়েছে। তো যাই হোক, এই যে মানুষ আওয়াজটা তুলেছে তার কিন্তু একটা সাড়া পড়বে, আজকে না হোক কালকে পড়বেই পড়বে, তোমরা দেখে নিও। তো সেই জন্যই আমরা যদি একে অপরের পাশে গিয়ে দাঁড়াই তো এই জিনিসটা কত ভালো লাগে না, যে আজকে দেখবে একটা লাঠি, এটা কিন্তু আমরা ছোট থেকে দেখেও এসেছি জেনেও এসেছি যে একটা লাঠিকে কিন্তু ভাঙা যায়, 10টা লাঠিকে একসাথে করে কিন্তু ভাঙা যায় না। সেই রকমই যে আজকে সোশ্যাল লাইফ বলো আর বাস্তব জীবন বলো, যে আমরা আমাদের পাশ মানে সবাইকে নিয়ে যদি থাকি তো আমাদের ভাঙতে কিন্তু কেউ পারবে না। তো সেটাই বলছি যে তোমরা যদি আমাকে একটুখানি এই যে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, তো আমিও কিন্তু আজ একদিন এই ইউটিউবে একটা বড় জায়গা নিতে পারবো। আর এইসব ভিডিওগুলো তো আমি তোমাদের জন্যই বানাই, তাই না? তো কিরকম লাগে আমার ভিডিওগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ম্যাক্সিমাম জনই বলছে যে ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসে, তো সবসময় তো বেরোনো হয় না, তো আমি রান্না বান্না তারপরে যখন বেরোই তখন ভ্লগ ভিডিও বানাই। আর কথা বলতে বলতে দেখো এই যে মানে তরকারিটা এখন মজে যাচ্ছে। তো মজছে মানে কি, আমি এটা কি মানে যে ভাষাটা বললাম যে মানে যে কমতে আছে, কতটা ভরেছিল না যে একদম এক কড়াই হয়েছিল শাক, তারপরে লাউ তারপরে এই যা যা বলে এইসব জিনিসগুলো রান্না করতে গেলে না আস্তে আস্তে মানে কমতে থাকে, যত সেদ্ধ হয় তত কমতে থাকে। তার মধ্যে মাথাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর তোমরা যদি চাও তো স্বাদ অনুসারে অল্প পরিমাণে মিষ্টি দিতেও পারো। তো দেখো এখনো কিন্তু ডাটাগুলো একটু চেয়ে চেয়ে রয়েছে। আর এই পুঁই শাকের ডাটাগুলোর আমি কিন্তু চোকলাটা সাইড দিয়ে ছাড়াই না, ছাড়ালে পুরো ল্যাথপাতা হয়ে যাবে। তো এখন এই যে চেয়ে আছে এই জিনিসটা কিন্তু এই নাড়িয়ে নাড়িয়ে আমি একটু মাথাগুলো ভেঙে দিচ্ছি। আর এই আলুগুলো কুমড়োগুলো সব গলে যাবে একসাথে, বেশ মাখা মাখা করে একদম আঠালো আঠালো করে এই চচ্চড়িটা নামাবো। তো এইরকম চচ্চড়ি আমি মানে খেতে আমি নিজেই রান্না করি, আমার নিজেরই খুব ভালো লাগে। আসলে এই পুঁই শাক ইয়ে তারপরে রান্নাগুলো তো সেরকম কেউ খেতে চায় না, তো আমি আমার জন্যই নিজে বানাই। তারপরে মানে আমার জন্য নিজে মানে কি আমি বানাই, তারপরে যার যেটা খেতে ইচ্ছা করে খায়, আর যদি বেশি হয়ে যায় সেই আমাকেই খেতে লাগে। তো এখন সেই কষে গেছে, তারপরে একটু একটু করে দেখছি আর নামাচ্ছি যে কতটা মজলো।
তারপরে এই যে কুমড়োটাও গলে গেছে, আলুও গলে গেছে।
রান্নাঘরে দেখবে কাজ করতে আসলে
একটা কাজ নিয়ে হবে না, মানে একটা কাজ করতে করতে তোমাকে আরেকটা কাজে হাত দিতেই হবে। তো এইদিকে যখন এইটা করছিলাম, ওইদিকে আবার গাঠি কচু আলু ওগুলো সব আগে কেটে নিয়েছিলাম, ওগুলো ধুচ্ছিলাম। এইদিকে ডলারের ভাত নামাচ্ছিলাম, তারপরে ওইদিকে মশলাটা ভিজালাম, কি কি মশলা দেবো গাঠি কচু আলুর রসার মধ্যে। তো ওই গাঠি কচু আলুর রসার মধ্যে দিয়েছিলাম হচ্ছে জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ। এই দিয়েই কিন্তু ওই ইলিশ মাছের যে ঝোলটা করেছিলাম বা রসা, সেইটার মধ্যে মশলাটা দিয়েছিলাম। একদম সিম্পল রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। গাঠি কচু আলু লম্বা লম্বা করে কেটে নেবে, তার মধ্যে কড়াইতে সর্ষের তেল দেবে, মাছগুলোকে আলাদা ভেজে তুলে নেবে। তারপরে গাঠি কচু আলু কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে।
ওই কড়াইটা ধুয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি।
তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল এই যে আমার এই রান্নাটা হয়ে গেল, এই যে দিয়ে দেবো একটু কালো জিরে।
সর্ষের তেল দিয়ে তার মধ্যে রান্নাটা কমপ্লিট।
আর ইলিশ মাছে সবসময় কালো জিরে বেশি ভালো লাগে।
এবারে
আর এই যে কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা যখন হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাঠি কচু আর আলুটা আমি একসাথে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর যখনই দেখবে গাঠি কচুর মধ্যে একটু নুন দেবে, তো গাঠি কচুর যে একটা ল্যাত ল্যাত ভাব আছে সেটা একটু বেরিয়ে আসে। তো তোমরা ওরম ভাবে নুন মাখিয়ে রেখে তারপরে অনেকে আবার সেদ্ধ করে নেয়, তো এরকম ঝোল রান্না করার সময় কখনো সেদ্ধ করবে না। আমি যেরকম করে রান্না করছি এরকম করে করবে, তো ল্যাতলাতটা একটু কম লাগে, কারণ গাঠি কচুটা যদি ভাজা হয়ে যায় তাহলে সেটা কিন্তু ল্যাতলাতটা কম লাগে। তো এই দেখো এখন আমি কড়াইটা মানে তেলটা এসছে কিনা নেড়ে নিচ্ছি। আর যদি চাও তো ওই একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখবে, তারপরে যখন এই ভাজতে যাবে তার আগে ধুয়ে নেবে, ওই ল্যাতলাতটা অনেকটা চলে যায়। তো আমিও সেইটাই করেছি যে কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে তারপরে নাড়ছিলাম, আর ওইদিকে গাঠি কচু আলু নুন হলুদ মাখিয়ে কলের তলায় ভালো করে একটু ধুয়ে নিচ্ছিলাম। এরকম করে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। এই যে ধুয়ে নিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম গাঠি কচু আর আলুটার মধ্যে, আর এই যে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, বেশি একদম না পুড়িয়ে ভাজলে চলবে না।
গাঠি কচু আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে
দিলাম, সাথে অনেকগুলো কাঁচা লঙ্কাও দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা ভাঙিনি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। জানো তো বললাম যে আমি আমাদের বাড়িতে কেউ ঝাল সেরকম পছন্দ করে না, তো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটার মধ্যে ওই যে বললাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো কেটে ওর মধ্যে রেখে দিয়েছি। তো ওটাও দিয়ে দেবো, আগে এটা ভেজে নেবো ভালো করে, তারপরে সেই মশলাটা যেটা আছে ওটা দিয়ে দেবো। আর এই গাঠি কচু দিয়ে কি কি না রান্না হয়, গাঠি কচু টক হয়, গাঠি কচুর ডাল হয়, গাঠি কচু ঝোলে ঝালে যেরকম দাও, চিংড়ি মাছ দিয়ে রান্না করো, প্লেন রান্না করো, তরকারিতে দাও, যাতে দাও। আমি মানে আগে গাঠি কচুগুলো তুলে খেয়ে নিই, আমার এত ভালো লাগে খেতে এই গাঠি কচু। গাঠি কচু বলো, ওল কচু বলো, এগুলো যেন একটা আলাদা স্বাদই লাগে। ওলের তরকারি কোনো সময় যদি রান্না করি তোমাদের দেখাবো, চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি দারুণ দারুণ স্বাদ লাগে ওলের তরকারি।
তো দেখো এখন ভাজাটা হচ্ছে, আর বেশি ভাজবো না, যাতে ওই ল্যাত ল্যাত ভাবটা একটু যাতে চলে যায়। তো অত অবধি ভাজলেই কিন্তু চলবে। তারপরে গুলে রাখা যে মশলাটা ছিল এই যে দিয়ে দিলাম মশলাটা। তো এর মধ্যে তোমরা চাইলে টমেটো দিতেও পারো, টমেটো না দিলেও চলবে। তো এই যে দেখো এখন আমি জলটা দিয়ে দিয়ে এবার এটা কষাবো। আর রংটা শুধু তোমরা দেখবে লাস্টে নামানোর আগে কত সুন্দর রং এসছে। রংটা এসছে, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই জন্য। আর টমেটো তোমরা যদি চাও তো কেটে দিয়েও দিতে পারো, এর মধ্যে একটু ধনেপাতা চাইলে দিতে পারো। যেহেতু ইলিশ মাছ তাই জন্য আমি আর ধনেপাতা দিলাম না। ইলিশ মাছের ধনেপাতা আমি খাই না, অনেকে খায়, কারণ ইলিশ মাছের একটা আলাদা যে গন্ধ আছে, স্বাদ আছে, তো ধনেপাতা দিলে সেটা আবার অন্যরকম স্বাদ আর গন্ধ চলে আসে। তো আমার ইলিশ মাছ যেরকম করে রান্না করে দাও না কেন, ভাজা দাও, ভাপা দাও, ঝোল ঝাল যেরকম
যেরম ভাবেই রান্না করো না কেন, ইলিশ মাছ খেতে সত্যি খুব ভালো লাগে। চিংড়ি আর ইলিশ যেই তরকারির মধ্যে দিয়ে দেওয়া হবে, তরকারির স্বাদ যেন ডবল হয়ে যায়। চিংড়ি মাছও দেখবে যখন কিছুর মধ্যে একটা তরকারিতে দিয়ে দেবে, নিরামিষ তরকারি হোক, কচুর শাক হোক বা কচুর লতি হোক, মোচা হোক, আলু পটলের রসা হোক, গাঠি কচু দিয়ে হোক, দেখবে চিংড়ি মাছ একটু ফেলে দেবে, তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো কিছুদিন ধরে একটা আমি রেসিপি দেখতে পাচ্ছি চিংড়ি মাছের, ভাবছি ওটা একদিন বানাবো। চিংড়ি মাছের জল বড়া, মানে হচ্ছে জলের মধ্যে ফুটছে, চিংড়ি মাছটাকে বেটে মশলা টশলা দিয়ে কাঁচা মানে হাত দিয়ে গোল গোল করে সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছে। জানি না কিরকম খেতে হবে, দেখতে তো ভালোই লাগলো। ভাবছি একদিন ওটা করে রান্নাটা তোমাদেরকে দেখাবো, তারপরে খেয়ে জানাবো যে কিরকম হলো। আসলে যেই রান্না আমি যখন ফার্স্ট টাইম করি তো সেটা তো আমি স্বাদ জানি না, তাই জন্য খাওয়ার পরে তোমাদের বলতে পারবো। আর এই যে রান্নাগুলো, এগুলো কিন্তু আমাদের ঘরে হয়েই চলে, তাই জন্য এই রান্নাগুলো স্বাদ জানি, তারপরে খেতে কিরকম লাগে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ সেটা আমি আগেই খেয়েছি আর সেই জন্যই তোমাদের বলতে পারছি। আর চিংড়ি মাছের যে জল বড়া, সেটা আমি কোনোদিন খাইনি আর রান্নাও করিনি, তাই ফার্স্ট টাইম রান্না করব ভাবছি। তো কি হয়েছে একবার ট্রাই করতে, নতুন নতুন রান্না ট্রাই করতে আমি কিন্তু খুব ভালোবাসি। আর তোমরা কারা কারা এরকম নতুন নতুন রান্না পছন্দ করো? আমি কিন্তু ইউটিউব দেখে অনেক সময় অনেক রান্না করি, সেটা বলে দিই যে ইউটিউব দেখেই করেছি। আর যেগুলো ধরো ঝোল ঝাল চচ্চড়ি, সেগুলো তো আমার নিজের জানাই, কারণ মা শাশুড়ি তারপরে দিদা ঠাকুমার রান্না খেয়েছি, তাদের রান্নাগুলো খেয়ে দেখে বড় হয়েছি। তো সেই রান্নাগুলো আসলে বাঙাল বলতেই পারো যে বাঙালদের রান্নার মানে ইয়েই আলাদা, মানে হাতের রান্নার জ্যোতি আলাদা। তো এই দেখো এখন হয়ে গেছে, রংটা কিরকম এসছে দেখেছো?
আর যেরকম আমি এখন জিরের গুঁড়ো দিই, কিন্তু অনেক বাঙালরা আছে শুধু লঙ্কা বাটা দিয়ে কিন্তু করে। যেরকম আমার শাশুড়ি বলে যে শুধু লঙ্কা বাটা দিয়ে ঝোল করে, সেই ঝোল হেভি ঝাল হয়। তো বাবা অত ঝাল আমরা খাই না। আর কাঁচা লঙ্কা আর একটুখানি রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে এরকমই সিম্পল রান্নাই কিন্তু ভালো লাগে। বেশি ঝাল খাওয়াও তো ভালো না, কাঁচা লঙ্কার ঝাল ভালো, কিন্তু ওই বাটা মশলা যেরকম হচ্ছে ধরো শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কার ঝাল, শুকনো মরিচ যেটা, ওটা একদমই খাওয়া উচিত না। তো মাছগুলো দেখো আলু কচু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ইলিশ মাছ নরম ওর জন্য লাস্টে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো, কারণ ইলিশ মাছ নরম তাই বেশিক্ষণ করতে লাগবে না টাইম, তাই জন্য হয়ে এসছে আমার রান্নাটা। ভিডিওটা কিরম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তারপরে তোমাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা কিরকম ধরনের ভিডিও দেখতে চাও, রান্না বান্না কি রান্না দেখতে চাও। তো অনেকে আমাকে কাঁঠালের বিরিয়ানির জন্য অনেকবার রিকোয়েস্ট করেছে, তো কাঁঠালের বিরিয়ানি আমি একদিন বানাবো, মানে কাঁঠাল না এঁচোড় বিরিয়ানি, কাঁঠাল তো পাকা হয়। তো যাই হোক একদিন বানাবো, বানিয়ে তোমাদেরকে শেয়ার করব, দেখাবো। নিরামিষ বিরিয়ানি আমি ভিডিওতে আছে কিনা জানি না, তোমরা লাস্টে গিয়ে দেখতে পারো, বানিয়েছিলাম একবার, তো সেটা মনে হয় ভিডিও বানানো হয়নি আমার। তো দেখো কালারটা কিরকম এসছে, আর কালো জিরাগুলো ভাসছে। এই ঝোল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর সাথে কিছু লাগে না। আর এই মাছটা সত্যি ছোট কিন্তু এত স্বাদ, আবার ছোট ছোট ডিমও হয়ে গেছিল পেটে। তো এই ছোট মাছ হলে কি হবে, সারা দীঘাতে ভরে গেছে, কিন্তু তাও কিন্তু এদের দেখো অবস্থা, এরা কিন্তু দাম কমাতে চায় না। যাই হোক এক জায়গায় পেলাম 400 টাকা করে, তো ভালোই হলো। কিরকম লাগলো জানিও ভিডিওটা।